সিপিএমে থেকে এলাকায় করতে পারেনি উন্নয়ন, তাই যোগ দিয়েছিলেন বিজেপিতে। বিজেপি করেও করতে পারেনি এলাকার রাস্তাঘাট। অবশেষে তৃণমূলের মদতে এলাকায় নতুন রাস্তার উদ্বোধন হওয়ায় বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন এলাকার বেশ কিছুজন বিজেপি নেতৃত্ব। যোগদানকারীদের বক্তব্য, এলাকার উন্নয়নের জন্য আগে আমরা সিপিআইএম করতাম, পরে বিজেপিতে যোগদান করি, তাতেও এলাকার কোনো উন্নয়ন করতে না পারায় অবশেষে তৃণমূলে যোগদান করলাম। যোগদান করার পূর্বেই এলাকার রাস্তার উদ্বোধন করলেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান। এদিন দাঁতন 2 নম্বর ব্লকের সাবড়া থেকে মনোহরপুর পর্যন্ত রাস্তা সংস্কারের কাজের উদ্বোধন হয়েছে। উদ্বোধন করলেন বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান, ছিলেন দাঁতন 2 নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ ইফতেখার আলী সহ অন্যান্যরা।
আজকে আমার নাম দশরথ সরেন, গ্রাম পিপুলশাহী, পোস্ট এখারকি, থানা বিলদা, জেলা পশ্চিম মেদিনীপুর। আজকে দীর্ঘদিন সিপিএমে ছিলাম বামপন্থীতে, তারপরে বিজেপিতে যোগদান করলাম। দেখলাম সিপিএমে থাকার ফলেও সেখানে কোনো উন্নয়ন হলো না। বিজেপিতে যোগদান করেছিলাম, সেখানেও কোনো উন্নয়ন হয়নি। আজকে মমতা ব্যানার্জি তৃণমূলের পক্ষ থেকে যে উন্নয়ন দিকে দিকে এগিয়ে যাচ্ছে।
এই ব্লক, এই অঞ্চলে যত এসটিরা আছে সিপিএমের পক্ষে এবং বিজেপির পক্ষে, আগামী দিন সে নিজে দায়িত্ব আমরা কাউকে দেবো। আমরা আজকে ঘোষণা করছি, এমএলএ সাহেব আছেন, ওকে আমরা সাবরা অঞ্চলে এসটি সেলের সভাপতি করব এবং তার নেতৃত্বে সবাই এসটি ভাইকে আবার আমরা দলে জয়েন করব। আমি বিধায়ককে বলবো দু একটি কথা বলবো।
সামাজিক উন্নয়ন যে কাজকর্ম করে চলেছেন, তাকে যদি আরও আমরা তার হাতকে শক্তিশালী করি, তার দলের সঙ্গে সংযুক্ত হয়ে আমাদের এই এলাকার যা উন্নয়ন হয়েছে তার সঙ্গে আমরা সংযুক্ত হয়ে আগামী দিনে আরো বেশি করে এই এলাকার সার্বিক উন্নয়ন আমরা ঘটাতে পারব। তাই তিনি ভেবেছেন বলে আজকে আমাদের দলে তিনি আসার প্রস্তাব দিয়েছেন। আমাদের ব্লকের সভাপতি ইফতেখার আলী, আমাদের অঞ্চল সভাপতি মফিলবাবু, সাদেক থেকে শুরু করে যুব সভাপতি থেকে শুরু করে তাদের কাছে প্রস্তাব আসাতেই তারা সঙ্গে সঙ্গেই যে তাকে আমাদের দলের মধ্যে অন্তর্ভুক্তি করার তারা প্রস্তাব দিয়েছেন।
ইয়ামাহা কোম্পানির মোটর বাইক কিনতে চান? নামি দামি মোটর বাইক নিতে আর খড়গপুর, মেদিনীপুর নয়, এখন আপনার শহরে রাজিয়া মোটরস নিয়ে এসেছে ইয়ামাহা কোম্পানির সমস্ত নামি দামি মোটর বাইক। ইয়ামাহা কোম্পানির বাইক নিতে চলে আসুন রাজিয়া মোটরসে। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। আমাদের ঠিকানা খাকুড়দা, ধনেশ্বরপুর। রাজিয়া মোটরস নিয়ে এসেছে ইয়ামাহা বাইকের বিপুল সম্ভার। আর দেরি নয়, পছন্দের বাইক কিনতে হলে এখনই চলে আসুন আমাদের শোরুমে। মোটর বাইক ও লোন সংক্রান্ত বিষয়ে বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে 9547232150 অথবা 6296512188।